আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকের দিন সবার শুভ হোক এই কামনা করে আজকের ভিডিও শুরু করছি। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সাথেই থাকুন। আশা করি গ্রামীণ লাইফ, গ্রামীণ পরিবেশ আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিও দেখার শুরুতে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। একটা লাইক আপনার কাছে অনেক অনেক মূল্যবান। এবং ভিডিও দেখতে দেখতে আপনাদের কোনো অংশ যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। চলে আসছি প্রতিদিনের মতো আমার ঘুম থেকে উঠে পুরো উঠানটা ঝাড়ু দিতে। অলরেডি সব ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেছে। আমার যা উঠে গেছে, দু যা মিলে এখন রান্নাবান্নার কাজে ব্যস্ত করব। যদিও এখনও কেউ চা খায়নি, আমার শ্বশুরমশাই এখনও ওঠেননি। বাবা উঠবেন, নিবিড় উঠবে, সবাইকে নিয়ে একসাথে চা খেতে বসবো। আর দেখেন না, আজকে সকাল সকালে প্রচণ্ড গরম পড়েছে এবং প্রচণ্ড রোদ উঠেছে। এখন বাজে 6টা, আর এর মধ্যেই দেখুন মনে হচ্ছে দুপুর 1টা বাজে। রোদ, এই রোদ উঠছে, আবার এই রোদ চলে যাচ্ছে। যদিও এখন রোদের খুবই প্রয়োজন, রোদ না থাকলে তো যারা নতুন ধান ঘরে তুলছে তারা তো গরুর খ্যার, তারপরে ধান এগুলো শুকনো সেদ্ধ না করে তো ঘরে উঠাতে পারবেন না। এমনিতেই এবার টানা বৃষ্টি হয়ে অনেক ক্ষতি হয়ে গেছে অনেকের, অনেক জায়গার বর্ষার পানিও ঢুকে গেছে। সব মিলিয়ে এবার অনেকটাই খারাপ অবস্থায় গেছে। তবে যে কটা এখন ক্ষেত আছে এখনও ধান কাটেনি, আবার নতুন করে কাটা শুরু করছে। তো আজকের আবহাওয়াটা প্রচণ্ড গরম, গত কয়েকদিন ধরে 10-12 দিন ধরে এরকমই চলছে। যদিও একদিন পর পর একটু একটু করে বৃষ্টি হচ্ছেই, তারপরেও মানে গরম যেন কমছে না। আর আমি তো রেগুলার কন্টিনিউ ভিডিও দিতেই পারছি না, লং ভিডিও, কারণ এত ব্যস্ত ছিলাম যে আর বলার মতো না। সব মিলিয়ে আর ভিডিও দেওয়া হয়নি। তবে এখন থেকে চেষ্টা করব প্রত্যেক দিন ভিডিও দেওয়ার জন্য, কারণ ইউটিউব আমাকে নোটিফিকেশন দিয়েছে, মানে মেসেজ দিয়েছে যে আপনি লং ভিডিও দেন। আর অনেক দিন ধরেই আমার ভিডিওতে কোনো রকমেরই ভিউ হচ্ছে না। অনেক দিন ধরে বলতে অনেক দিন, আমার ফার্স্ট পেমেন্ট পাওয়ার পরে একেবারেই ডাউন হয়ে গেছে, মানে উঠছেই না, ভিউ আসছেই না বললেই চলে। মনটা একদম ভেঙেই গিয়েছিল বললেই চলে। তারপরে আমার ছোট ভাই অনেকেই বলল যে না, ভিডিওটা তুমি কন্টিনিউ করো, তাছাড়া তুমি আরও ডাউন হয়ে যাবে তোমার চ্যানেলটা। যাই হোক, সবাই ভিডিওটা দেখবেন এবং যারা ভিডিও দেখছেন এখন পর্যন্ত লাইক দিতে ভুলে গেছেন অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটা লাইক একটা সাবস্ক্রাইব আমার চ্যানেলের রিচটা অনেক বাড়বে। কারণ অনেকেই ভিডিও দেখেন স্কিপ করে। আমি জানি এত লং ভিডিও আসলে দেখতে দেখতে অনেকেই বোর হয়ে যান, তবে চেষ্টা করবেন যখন ভিডিও দেখবেন একটু পুরোটা দেখার জন্য। যদিও আমার পুরনো সাবস্ক্রাইবার আপুরা এখন তাদেরকে দেখতে পাচ্ছি না, কারণ তাদের ভিডিও আমি অনেকটা দেখতে পারি না।
আর যৌথ পরিবারে থাকি, তারপরে ২-৩টা বাড়ি আমার জন্য মানে সংসার হয়ে গেছে, ৩টা সংসার বললেই চলে। বগুড়া উপজেলা শহরে বাড়ি, এখানে সব মিলিয়ে আমার সব বাড়িতেই সময় দিতে হয়, ওইভাবে আসলে সময় পাই না। তারপর আপনারা হয়তো জানেন আমার ছেলে বিশেষ শিশু, যারা নতুন আসছেন অনেকেই জানেন না, আবার অনেকেই উল্টাপাল্টা প্রশ্ন করেন, কারণ আমার অনেক ছেলেটা অনেক বড় হয়ে গেছে, প্রায় 14 প্লাস 15 পড়বে সামনে, যার জন্য আর ওকে নিয়ে অনেকটা ব্যস্ত সময় পার করতে হয়। ওকে খাওয়া দাওয়া, রূপ গোছল সব কিছুই যেন আমাকে এক হাতে সারতে হয়। আর এখন তো অনেকে আসছে বাড়িতে, ভাবি আসছে, ভাইয়া আসছে, সব মিলিয়ে মানুষ যত বেশি থাকে কাজটাও তত বেশি থাকে। যদিও আমার যা হাতে হাত রেখে দুজন মিলেই করছি, আমার যা আশায় অনেকটাই হেল্প হয় আমার, কারণ সব কিছুতেই আমার যা আমাকে হেল্প করে, রান্নাবান্নার কাজে, মাঝে মাঝে উঠান ঝাড় দেওয়া, সব কিছুতেই থালি বাসন মাজা, তো এগুলো আর আমাকে করতে হচ্ছে না এখানে, ওইভাবে দুজন মিলেই করছি। আর উপজেলা শহরের যে বাড়িতে আছে সেখানে তো আপা আছেই। আর এই তো এর মধ্যেই দেখেন পাশের বাড়ি আমার প্রতিবেশী, এই আমি যেখানে দাঁড়িয়ে আছি তার অপোজিটেই আসলে ভাবির বাসা। প্রত্যেকবার আমাদের হাঁস মুরগি এরকম খাওয়াবে, এবার একটা মোরগ জবাই করে দিয়ে গেল। আর ভাবি হাঁস পোষে, আর তারপর গরু আছে, সব মিলিয়ে না তার অনেক কষ্ট হচ্ছে, কারণ পায়ে ঘা উঠে গেছে হাঁসকে খেতে দিতে দিতে। কারণ এখন তো ধান কাটছে, ধান কাটার সময় অনেক অনেক ধান পড়ে, তো সেগুলো খেতে নিয়ে যেয়ে খাওয়ায়, কাদামাটি পাড়াতে হয়। তো আমাকে দেখাচ্ছে, দেখো আমার পায়ে কত গা হয়ে গেছে। তো আমি বললাম যে ঠিক আছে, আমার কাছে ওষুধ আছে, সময় হলে আমি বের করে দেবো, আপনি পায়ে দিলেই ঘাটা অনেকটাই সেরে যাবে। কারণ বেচারা অনেক কষ্ট করে, অনেক কষ্ট করে, একদম প্রথম থেকেই এখন পর্যন্ত কষ্ট করেই আসছে, বেচারা বসে খায় না। গরিব মানুষ কি করবে, হাঁস মুরগিটা সেটা পুষেই আসলে ওদের সব কিছু চলে, সংসারের খরচ বহন করে।
এখন যাচ্ছে আমার চাচা শ্বশুরের বাড়ি। সবাই চলে যাচ্ছে আজকে, একদম সবাই চলে যাবে, কেউ থাকবে না। তো আমার কিছু জিনিসপাতি আছে, সেগুলো নিয়ে আসতে যাচ্ছি। কিন্তু এত দূর ঘুরে যাওয়া যে এত কঠিন, আর প্রচণ্ড গরম, ঘেমে একাকার, উঠান ঝাড়ু দেওয়া, পরে আরও বেশি যেন গরম লাগছে। যদিও রান্না বান্না আমি আর আমার যা দুজন মিলেই করলাম। এখন যাচ্ছি ওই যে বাড়ি, ওই যে সুপারি গাছ, ওই যে ওই বাড়িটায়। পুকুরের চারপার ঘুরে যাইতে হয়। এটুকু হাঁটতেই যেন হাঁপিয়ে যাচ্ছে। আম্মু আসো। যাওয়ার পথে পাকা আম পেলাম, এখানে রেখে যাচ্ছি, যাওয়ার সময় নিয়ে যাব।
শুধু আম আর আম, যেখানেই যাই সেখানেই আম, সেখানেই আম। এই যে বাড়িটাই যাব। এটা আমার মামা শ্বশুরের বাড়ি। এটা হচ্ছে মসজিদ, এখনো কমপ্লিট হয়নি। এটার আমার এক মামা শ্বশুরের বাসা, ওটাও।
এখানে এসে আটকে পড়ে গেছি, কারণ প্রত্যেকবারই আমাকেই সব কিছু দেখে একদম রাখতে হয়। কারণ সবাই চলে যাওয়ার পরে সব কিছু পরিষ্কার করার দায়িত্ব আসলে আমার থাকে। যদিও আমি নিজে করি না, সাথে দুজন কাজের মানুষ আছেই, তো সে আপারাও আছে। সব মিলিয়ে কী কী কীভাবে পরিষ্কার করবে, কোনটা কীভাবে গুছিয়ে রাখবে সেটা দেখিয়ে দিলাম। আর বাকি জিনিসপাতি আমি রেখে দিয়েছি, এখন নিয়ে আমি চলে যাব। আর এই তো মোটামুটি সব কিছু গোছানো হয়ে গেছে। দেখেন পুরো বাড়িতে একদম বাড়ি জমজমাট ভরা ছিল, সবাই এখন পুরো বাড়িটা একদম খালি করে চলে গেল। আর কিছু সসপ্যান আছে, এগুলো আসলে মসজিদের, ওরা ধুয়ে মুছে রেডি করে রেখে দিবে, মসজিদে আবার দিয়ে আসবে। আর এই তো পুরো বাড়িটা একদম ক্লিন হয়ে গেছে, এখন আমি চলে যাব। আর বাড়িতে এসেই দেখলাম যে ভাইয়া আম মাখানো খাবে, তো ভাইয়াকে আম মাখিয়ে দিচ্ছে। আর এদিকে আমি বাকি কাজগুলো শেষ করছি কাটাকুটা করে। অলরেডি আমার শ্বশুর বাজার থেকে ছোট ছোট মাছ এনেছে, অনেক সুন্দর মাছ এনেছে। আমার যা সব কিছু কুটে ধুয়ে রেডি করে রাখছে। ছোট মাছ একদমই কাটতে ইচ্ছে করে না, বড় মাছ যত আছে আমি কাটি। তো বললাম আমার ছোটো মাছ একদমই পছন্দ হয় না, তুমি খাবা তুমিই কাটো। তো কষ্ট হলেও আমার যা রোদে বসে গরমের মধ্যে কাটছে।
স্কুল যাও যেখান ওখানে।
আর এই তো আমার ভাসুরকে আম মাখিয়ে দিলাম।
মায়ের গে গাছ যেটা ওটাই।
এর মধ্যে আমি আসলাম। এই তো আমার সব থেকে প্রিয়, অনেক দিন হলো খাই না, প্রায় 2-3 বছর তো হবেই।
একটু শক্ত শক্ত থাকলে কি বেশ লাগতো, আরো বেশি ভালো লাগতো।
অনেকেই বলে বন কাঁঠাল, আর আমাদের গ্রামের ভাষায় এটাকে বলে ডইয়া।
তোকে এসে।
আর এই তো বছরের নতুন ফল, তালের শাঁস, তারপরে লটকন, জাম মাখানো, তারপরে ডইয়া যাকে বলে বন কাঁঠাল, সবাই মিলে বসে থেকে কাজ খাচ্ছি। মাশাআল্লাহ, কতদিন পরে যেটা খাচ্ছি। অনেকদিন ধরে ভাবছিলাম যে এটা কতদিন ধরে যে আমি খাই না। আগে তো গ্রামের দিকে এগুলো বেশি পাওয়া যায়, এগুলো অনেকে কিনে খায়। আমার যা এটা ঢাকা থেকে আসার সময় নিয়ে আসছে আমার জন্য।
বন কাঁঠাল আমার খুবই প্রিয়। তো গ্রামে থাকলে তো এগুলো অনেক পাওয়া যায়। এখন গাছগুলো যেন একদম বিলীন হয়ে গেছে, আর গাছগুলো যেন দেখাই যায় না, বন কাঁঠালের গাছগুলো। ছোটোবেলায় যে কত খেতাম, কাঁচা আধা পাকা পেকে একদম, তারপরে গরুর খড় যেগুলো ধানের খ্যার বলে আমরা বলি, ওটা দিয়ে পেঁচিয়ে একদম পাটের ছালার ভিতর রেখে দিতাম, জাগ দিতাম। আর গরমে একদম পেকে যেত আর হলুদ হয়ে যেত, মাশাআল্লাহ কাঁঠালের মতোই লাগছে। তো সবাই মিলে খাচ্ছি, মনে মনে একটু খারাপও লাগছে। আমার যাও চলে যাওয়ার সময় হয়ে গেছে, তখন আমি একা পড়ে যাব, আর সব কাজ আমাকে একা একা সারতে হবে। তো সবাই থাকলে আসলে অনেকটাই ভালো লাগে। যত কষ্টের মধ্যেও আসলে সবাই মিলে একসাথে ঈদ করা, হই হুল্লোড় আনন্দ করা, এটা আসলে অনেক মজা লাগে। তো ঈদ তো চলে গেছে, সবাই এখন চলে যাবে। তো এদিকে আমি আসছি, এই তো দেখেন তিল পিষতে, তিল চোচা ছাড়াচ্ছি, গ্রামের ঐতিহ্যবাহী তিল, এটা কি বলে তিল জাতা আমাদের এখানে বলে। তো অনেক দিন পর তিল জাতা দিয়ে আসলে পরিষ্কার করছিলাম। তো এদিকে আমার ছোট্ট মা, আমার মেয়ে সুন্দর করে পরিষ্কার করে দিচ্ছে, আমার জায়ের বড় মেয়ে। ও আমাকে ছোট মা বলেই ডাকে। তো ও আসলে তো আমাকে ছাড়া বুঝেই না। তো বললো যে আম্মু দাও আমি তোমাকে একটু ভিডিও করে দিই। আমার তো মনেই ছিল না। তো আমার এই মাটা সুন্দর করে ভিডিও করে দিচ্ছে, সবাই সামনে বসে আছে আর আমি সুন্দর করে পিষছি। অনেকদিন পর তিল বাটা অবশ্য গত 3-4 দিন আগেও করে রেখে দিয়েছি, কারণ আমার ভাসুর অনেক কিছুই খেতে পারছে না, একটু ভর্তা ভাজি এগুলো দিয়েই একটু চারটা ভাত খায়। তো আমি ভাবলাম, বাবাওকে বলেছিলাম যে একটু তিল এনে রাখেন, বাবা আবার এনে দিয়েছে। তো তিল তো চোচা, শহরে তো এগুলো আসলে পাওয়া যায় না। তো ভাবলাম যে এগুলো সুন্দর করে চোচা ছাড়িয়ে দেই, যখন ভাইয়া খেতে যাবে তখন এটা ভর্তা করে খেয়ে দিবে, খাবে। আর তিল ভর্তা আমার তো অনেক প্রিয়, যদিও আমাদের এখানে গরমের দিকে তিল ভর্তা কখনোই খায় না। যেদিন পান্তা ভাত হবে, তিল, কালো জিরা, আলু ভর্তা এগুলো তো করতেই হবে আমাদের এখানে। আর বেশিরভাগ তিল আমরা শীতের সময়ই বেশি খাই। আর যাদের জ্বর আসে, আমাদের এখানে আমার বাবার বাড়ির এলাকায় এটা করে, যাদের জ্বর আসে ঠান্ডা আসে তিল খেলে, তিল তো একটু গরম, গরম জন্যে তিলটা অনেক সময় জ্বরের সময় দেয় যাতে জ্বরটা কমে যায়, মুখে রুচি আসে। আর কালো জিরা বাটা দেয় যাতে ঠান্ডা জ্বর গায়ে ব্যথাটা কমে। তো এই তো দু যা মিলে, আমার যা তো পারছিলই না, বলে যে আমাদের এখানে এগুলো নাই, অনেক বড় জাতা থাকে সেগুলোতেই করে। তো আমাদের এখানে এটা হচ্ছে মাটির, কুমার বাড়ি থেকে আমরা নিয়ে আসি। তো আমার মার আছে ছোটোবেলাতে আমরা দাদিরা যখন এরকম করে পিসতো আমরা কাছে বসে থেকে দাদির সাথে হাতে হাত রেখে করতাম। ভিডিওর অনেকটা সময় পার করে ফেলেছি, তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। সবাইকে আল্লাহ হাফেজ।